আর সালাম ভাই জোড়া উঠাইছে একটা, দুটোটাই গইনা।
দইনা গইনা না দইনা।
সালাম ভাই দইনা পাইছে, দইনা।
দইনা। ওদিন মারলাম গইনা বড়, আজকাল গইনা তো বড় পুরা গুড়া।
হ্যাঁ ঠিক আছে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। আমরা ইট বাটায় চলে আসলাম। আমাদের সাথে আছে আমার বড় ভাই সালাম ভাই, ঢাকা ফিশ ব্লগের মেন অ্যাডমিন। যে ইট বাটা, আমরা আছি অটোতে, একবারে ডাইরেক্ট ইট বাটায় চলে আসছি। আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka fish blog channel. তো ভিউয়ার্স, এই যে আমাদের ঢাকা ফিশ ব্লগের মেন অ্যাডমিন সালাম ভাই সভাপতি, আজকে নির্বাচনের দিন উনি ভোট না দিয়ে চলে আসছে। তো আমিও তার সাথে সঙ্গ নিয়েছি, আজকে আমরা মাছ ধরতে যাব সেই উদ্দেশ্যেই। তো আমরা এখন যাচ্ছি, দেখেন এই যে এটা হচ্ছে কোমরগঞ্জ, আর এটা হচ্ছে তেলেঙ্গা কুম, কৈলাল কুম। তো আমরা এই এখন সামনে এগোচ্ছি। আমরা ওই যে বটগাছটা দেখতে পাচ্ছেন আমাদের সামনে বরাবর, ওই বটগাছের সামনে, বটগাছের নিচেই আমরা বসবো। কি কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো আসেন।
জি। ইট ভাটায় সবাই কাজে ব্যস্ত।
এটা একটা বানাইবো, এটা আমরা কাইটা একটা বানাইবো,
হ্যাঁ, ও
নদীর মাছ ঢুকাইবো।
উফ, সুন্দর মনোরম পরিবেশ সকাল সকাল। আমরা কিন্তু মানে দেখেন তাড়াতাড়ি সূর্য উঠে গেছে আজকে, প্রায় 8টা বাজে।
বাজে কয়টা
হ্যাঁ, আমি গত সপ্তাহে কিন্তু 12টার দিকেও সূর্য উঠে নাই। যাই হোক, শীতের দিন সূর্য ওঠাটাই ভালো, কারণ যে নদীর পাড়ে যে ঠান্ডা থাকে সেই ঠান্ডা কিন্তু আমরা সহ্য করতে পারি না। আর যে বাতাস আজকে, মনে হচ্ছে যে আজকে প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে মাছ হিট করে দেখাতে পারি, আমরা যেন খাওয়ার মাছ পাই, আর আপনাদেরকেও যেন আমরা ভিডিওর মাধ্যমে দেখাতে পারি। তো আমরা পয়েন্টে গিয়ে আবার আপনাদের ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন বট গাছ, এই বট গাছের নিচে বসবো আমরা।
জায়গা পেলে দাদা।
এটা কলা গাছ দেখা যায়। আমাদের উদ্দেশ্য একটাই, আমরা আসছি ছোট মাছ ধরতে, টাটকেনি বা পুঁটি বা গহিনা যেটাই খাওক, ওদের ছাড় নেই, আমরা কাউকে ছাড় দেব না।
জি দাদা,
আমরা জি কি সালাম ভাই, আমরা কাউকে ছাড় দেব না।
হ্যাঁ
পুঁটি খাওক, টাটকিনি খাক আর গয়না খাক,
না, আমরা ইনশাল্লাহ ধরবো।
ধরবই, ছাড় নাই। দেখেন এই যে বট গাছটা, এই যে বট গাছ, এই যে দেখেন আমরা এখান দিয়ে যাচ্ছি। যাওয়ার পর দেখবো যে আমরা কয়জন শিকারী বসে আছে। বিসমিল্লাহ। অলরেডি আমরা শিকারীর দেখা পেয়ে গেছি। ভালো আছেন ভাই?
ভাই কি লেখা লাগছেন?
না না।
খারাপ আছে?
হুম। বাজে সর।
এখন আসছেন?
এই
এর আগে আইছিলেন এখানে?
এই বছর আজকেই প্রথম।
তাই তো আরো অনেক শিকারী আসার কথা, দেখতেছি না আমাদের পরিচিত শিকারীগুলো কোথায়। আর সালাম ভাই জোড়া উঠাইছে, এটা দুটোটাই গইনা।
দই না, গয়না না, দই না, দই না।
সালাম ভাই দইনা পাইছে, দইনা।
ওদিন মারলাম গয়না বড়, আজকাল গয়না দেবো পুরা গুড়া।
ভিউয়ার্স, আমাদের সালাম ভাই মোটামুটি কয়েকটা মাছ পাইছে। ভিউয়ার্স, এই যে আমার একটা হিট টাটকিনি, ভালো সাইজ, আলহামদুলিল্লাহ। সালাম ভাইয়ের একটি হিট টাটকিনি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সালাম ভাইয়ের আরও একটি হিট, আলহামদুলিল্লাহ। সালাম ভাই টানে টানে ধরতেছে, টানে টানে, প্রতি টানে মাছ, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আমার আরেকটি হিট, আলহামদুলিল্লাহ। আমি ভালোই পাইছি, 7-8টা টাটকিনি পাইছি আর 2টা গইনা পাইছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমরা যেন আরো বেশি বেশি মাছ পাই। ভিউয়ার্স, সালাম ভাইয়ের আরেকটি হিট, আলহামদুলিল্লাহ। যে কাকার একটি হিট,
অন্য কোনো।
গন্যার পোনা, আলহামদুলিল্লাহ। এখানে টুকটাক মাছ খাচ্ছে। এই যে আমি ছিপ ফলাইছি, ঢেউয়ের কারণে ঠোকর বোঝা যায় না, বাতাস প্রচুর। সালাম ভাই খালি হিট করতেছে, লাগে না মাছ। এই দেখছেন লাইভ হিট, কিন্তু সালাম ভাইয়ের মাছ লাগে না। সালাম ভাইয়ের আরেকটি হিট, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাছ খেলে ভালো লাগে, মাছ না খেলে একটুও ভালো লাগে না। আবার সালাম ভাই হিট করছে, আলহামদুলিল্লাহ।
এই যে আমার আরেকটি হিট, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, টাটকিনি। এই যে কাকা আরেকটা মাছ ধরছে, কাকা একটু দেখায়েন। গইনা। এই যে আমার লাইভ হিট দেখেন, লাইভ হিট, মাশাআল্লাহ, লাইভ হিট টাটকিনি। ওহ, আবারও হিট পাইছি। এই দেখেন কত বড় টাটকিনি, মাশাআল্লাহ। এত বড় মাছ উঠলে ভালোই লাগে। আবারও লাইভ হিট, মাশাআল্লাহ। আবারও নিজের হিট নিজে দেখাই, এর জন্য হিট সহ দেখাতে পারি না। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন হিট সহ দেখাতে পারি। আবার আমার আরেকটা হিট, মাশাআল্লাহ, টাটকিনি। ভিউয়ার্স, দুপুর 2টা বাজে। তো এখন মাছটা স্লো খাইতেছে, একবারই খায় না। স্লো বলতে ভুল হবে, একবারই খায় না। তো এই যে সালাম ভাই টোপ দিচ্ছে, দেখি যে লাইভ হিট দেখানো যায় কিনা, লাইভ মাছ হয় কিনা। তো আমরা আজকে ইলেকশনের দিন, ভোটাভুটির দিন, আমরা মাছ মার্কায় ভোট দিতে আসছি। তো আজকে সালাম ভাই টাটকিনি মাছ মার্কায় ভোট দিচ্ছে আর ঘইনা মাছ মার্কায় ভোট দিচ্ছে। মানে ওনার ভোট দুইটা হইছে, টাটকিনি আর ঘইনা। তো আমিও টাটকিনি আর ঘইনা পাইছি। আশেপাশে যারা আসছে তারাও টাটকিনি আর ঘইনা পাইছে। আমরা এখন চলে যাব। তো
এক কাম করুন নে, ওই মেম্বারের প্রশ্নতে যাইয়া প্যান ফ্যান ময়লা হয়ে গেল
আমাদের মাছগুলো দেখাই আপনাদের। ভাই নেটটা উঠান।
কিছু কম তো তুই।
আলহামদুলিল্লাহ ভালো মাছ পেয়েছে সালাম ভাই। এখন আমার নেট দেখাই।
আলহামদুলিল্লাহ, আমার রাব্বি ভাই মোটামুটি ভালো মাছ পেয়েছে। আল্লাহ হয়েছে, আরই করতে হবে না।
নিচে করে দাও, নিচে করে দাও। ঠিক আছে। দেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি একটু দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।